এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পাকড়া ভাই।
পাকিস্তানি পাকড়া।
জি জি, 1 আর 2 দুইটা সার থাকবে, একই ক্যাটাগরি একই রকম।
আচ্ছা,
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আর কি।
একই জাতমান কোয়ালিটির।
জি অবশ্যই ভাই, সস্তা জিনিস কিনতে গেলে কিন্তু কাস্টমার অনেক বিভ্রান্তিত পড়ে।
হ্যাঁ
কি দরকার 2 টাকা বেশি দিয়ে কেনেন, তাহলে বিভ্রান্তিত পড়া লাগবে না। 2 টাকা বেশি দিয়ে কেনেন আর জিনিসগুলো দেখেন 100 100 আছে কিনা।
সেটাই। বাসিদ ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন আলামিন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক ভাই দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভাই।
বলে কারা নিয়ে উঠছেন আজকে?
ভাই আমার এটি কুটি বেটা।
কুটি।
জি আমার এটি কুটি বেটা।
আচ্ছা,
তো বেটাটা কোলে করেই দাঁড়ায় গেল।
ভবিষ্যতে কি সে প্রোগ্রামে দাঁড়াবে নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ। যে দুইটা, ওটা দুইটা ভাই আছে, যে কোনো একটা দাঁড় হবে।
আচ্ছা, তো যাই হোক, তো কালেকশন কি ধরনের করছেন আজকে?
ভাই কালেকশন 3টা বকনা আর 2টা হচ্ছে পাকিস্তানি পাকড়া।
টোটালে 5টা।
জি ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ পাবনা পাকশি রোডের মাঝখানে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তারিখটা 8ই জানুয়ারি 2026। কথার আবারই চলেন করে দেখে।
জি ভাই চলেন যাই।
ভাই আজকের ভিডিওর শুরুতেই একটা পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন এটা?
ভাই পাকড়া হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পাকড়া ভাই।
পাকিস্তানি পাকড়া।
জি জি, 1 আর 2 দুইটা সার থাকবে, একই ক্যাটাগরি একই রকম।
আচ্ছা,
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আর কি।
একই জাতমান কোয়ালিটির।
জি অবশ্যই।
বয়স কয় মাস আছে গরুটার?
ভাই বয়স এটা মনে হয় 10-11 মাসের মধ্যে থাকবে।
10 থেকে 11 মাস।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
গরুর শতভাগ সুস্থ সবল আছে, খানা দানায় ভালো আছে।
জি অবশ্যই।
আচ্ছা, কাস্টমার ভাই যারা গরু কিনতে চায় মার্কেটে এসে গরু দেখে নিতে পারবে নাকি?
জি অবশ্যই ভাই।
এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। কত টাকা দাম রাখছেন এটা?
ভাই দুইটা গরু অনলি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা, 1 লাখ টাকা পার পিস।
জি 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 ভাই।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা সাদার ভাগটা আবার একটু বেশি, এটা কি জাতমান কোয়ালিটি?
জি ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কোন ব্রিডের গরু। এটা অরিজিনাল পাকিস্তানি ব্রিডের গরু, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আর কি।
আচ্ছা, জাতমান কোয়ালিটি দর্শকরা দেখে বিবেচনা করে নেবে।
জি অবশ্যই
এটার বয়স কতদিন আছে?
ভাই, দুইটার বয়স একই রকম, একই রকম সেম।
একই সেম, একই জাতমান কোয়ালিটির।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই দুইটা একসাথে এক জোড়ায় কোনো কাস্টমার নিলে দাম রাখছেন 2 লক্ষ টাকা।
জি জি ভাই।
একসাথে নিলে কি দাম একটু কম বেশ করা যাবে নাকি?
ভাই আহামরি কিছু না, এখন বর্তমানে কম টাকার গরু বিক্রি করছি বা হচ্ছে, ইনশাল্লাহ আমি কথা বলি বিক্রি করে দেবো।
আচ্ছা, মানে একটু দাম দর আলোচনা করে বিক্রি হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সাদা কালো রঙের একটা বকনা গরু আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই বড় সাইজ। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই আমি বকনা গরু কালেকশন করিনি, তার মাঝে আমার দেশে গ্রামে থেকে আমি 3টা বকনা কালেকশন করছি। এই বাচ্চাটা অরিজিনাল একটা ফিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি জি হলস্টাইন ফিজিয়ান বাচ্চা। তবে বাচ্চাটা দেখেন মাজা গেটা পাও চারিদিকে একটা স্কোয়ার ফুল গরু।
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
ভাই এটার বয়স 13 মাসের মধ্যে থাকবে।
13 মাসের মধ্যে।
জি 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 হ্যাঁ, শীত বাড়া গেলে হিটে আসবে।
কালকে শীতের মধ্যে হিটে আসবে না শীতের পর? বানতলার গঠন তো ভালো গরুটা দেখলাম।
জি জি অবশ্যই ভাই।
এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এই গোটা অনলি 1,02,000 টাকা দাম ভাই।
তো 2000 টাকা বাদ দেন, এটা 1 লাখই চান।
ভাই 2000 টাকার বিষয় আছে, এই কথা বলতে গেলে না, গোটা আমি 2000 টাকা বেশি দিয়ে কিনেছি, আমার মনের কাছে খুব ছাটিং হয়েছে আর কি, যার জন্য 2,000 টাকা বেশি দিছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, 2000 বেশি চাইছেন, কিন্তু বিক্রি করার সময় তো একটু কম বেশ করা যাবে নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ, সব কথা বলাই বিক্রি করার নিয়ম ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, যেই নিয়ে কথাবার্তা বলে নিতে পারবে। সিরিয়ালের 3 নম্বরে গরু দেখলাম আমরা। 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি, কালো কুচকুচে, লোমটা কিন্তু অনেক বড় গরুর লোম তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি ভাই।
ভাই ভাই এটা হচ্ছে পাঞ্জাবের একটা জার্সি গরু।
পাঞ্জাবি জার্সি।
জি জি, এটা পাঞ্জাবের জার্সি গরু। দেখেন ওর বান তলা মাজা কোনো দিক কান চারিদিক মনে করেন ফাঁসা নাই, এত পশম, এক এক দুইটা আছে।
হ্যাঁ। আচ্ছা, মানে দুইটা একই রকম আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই রকম আছে। কোনো দর্শক ভাই চাইলে দুইটা গরু দেখতে পারে বাট নিতে পারে, এই গরুর মধ্যে কোনো কমতি নাই।
এটার বয়স কতদিন আছে?
ভাই এটার বয়স 9 থেকে 10 মাসের মধ্যে আছে।
9 থেকে 10 মাস।
জি ভাই।
গঠন প্রণালী সম্পন্ন গরু, কাস্টমার ভাইরা জাতমান বিবেচনা করে নেবে।
জি অবশ্যই, আমি দর্শক ভাই বলবো যে আপনারা গরু দেখেন, দেখে শুনিলেন, খালি আমাকে দেখেই হবে না, গরু দেখতে হবে।
সেটাই। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা আমি দাম রাখছি 95,000 টাকা, যার কারণ এই গরুটা ভাই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এটা কোন কোয়ালিটির গরু।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই
সবশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো আগেরটার মতোই দেখতে দেখতে
ভাই, দুইটা গরু একই জাতমান একই ক্যাটাগরি, দুইটাই মনে করেন পাঞ্জাবি জার্সি।
পাঞ্জাবি জার্সি।
জি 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 ভাই এটার বয়স হাজার 8 থেকে 8.5 মাসের মধ্যে থাকবে।
আচ্ছা, এটার বয়স কতদিন? শিং উঠবে তো গরুগুলো নাকি?
জি জি, শিং উঠবে, হালকা শিং হবে।
শিং উঠবে। আচ্ছা, তো জাতমান কোয়ালিটি দর্শকরা দেখতেছে, যেহেতু বকনা গরু, সামনের একটা ভবিষ্যৎ চিন্তা করে কাস্টমাররা নিতে পারে।
জি ভাই, সস্তা জিনিস কিনতে গেলে কিন্তু কাস্টমার অনেক বিভ্রান্তিত পড়ে।
হ্যাঁ,
কি দরকার 2 টাকা বেশি দিয়ে কেনেন, তাহলে বিভ্রান্তিত পড়া লাগবে না।
সেটাই।
2 টাকা বেশি দিয়ে কেনেন আর জিনিসগুলো দেখেন 100 100 আছে কিনা, 100 100 না হলে তো আমি বকনা গরু কালেকশন করতাম না ভাই, বুঝছেন।
এটা কত টাকা রাখবেন?
এই গরুটা আমি 85,000 টাকা দাম রাখছি। জি ভাই।
85,000 টাকা দাম রাখছেন। আর জোড়া নিলে কি একটু দাম কম করে দেওয়া যাবে?
ভাই জোড়া নিলে ইনশাল্লাহ আমার ফোনের মধ্যে কথা বলে ইনশাল্লাহ হতে।
আজকে তো 5টা করে দেখালেন, 5টা একসাথে একজন কাস্টমার চাইলে তো নিতে পারবে নাকি?
জি জি ভাই। জি ইনশাল্লাহ 5টা গরু একসঙ্গে কোনো দর্শক ভাই চাইলে পরে নিতে পারবে, দেখতে পারবে, আবার সিঙ্গেলে করলেও নিতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলেন।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765 127843।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।